নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। এই দেখুন ছাগলগুলো আবার এদিকে চলে এসছে। আর কীরকম মানে দেখছেন কত বড় বড়, আর কালারগুলো সব এক একটা আলাদা আলাদা, তো প্রচুর। আর এই যে দেখুন নাচ তো এখনও শেষ হয়নি, পুরোটা আগের ভিডিওটায় দেখিয়েছিলাম, কিন্তু নাচটা শেষ করতে কত যে সময় লেগেছে কি বলবো আমাদের। প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে মানে কিছুটা কিছুটা এদিকে করো ওদিকে করো, শ্যুট মানেই তো বুঝছেন সব অ্যাঙ্গেল থেকে নেওয়ার চেষ্টা করে, তবেই পারফেক্ট হয়। ও আমরাও এক দুবার শুটিং দেখেছিলাম যে এক একটাই শুটিং একশো বার করাচ্ছে। আমরা বললাম একই জিনিস বারবার করাচ্ছে কেন? কারণ পারফেক্ট একদম নিখুঁত করার জন্য বা প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে নেওয়ার জন্য ওনারা করেন। আর এই যে দেখুন, আর আজকের রোদ্দুরটার ভীষণ রোদ্দুর, কিন্তু আবার ক্যামেরাম্যান বলছে রোদ্দুর ঠিক আছে, রোদ্রু থাকলে ছবি নাকি ভালো আসে। আর সব বাচ্চারা হাঁপিয়ে যাচ্ছে, তাই ওর আন্টি বললো এখান থেকে মানে শরবত বা যা কিছু পাওয়া যায় জলের সব নিয়ে আসো। তো এখানে একটা বয়স্ক আঙ্কেল ছিল, ওনার কাছে দেখলাম যে জলজিরা পাওয়া যাচ্ছে, তো বলে সবার জন্য আবার নিতে এলাম, মানে বাচ্চারা, বড়রা, ওর আন্টি সবাই। আর ভীষণ গরমের সময় এটা খুব সুন্দর লেগেছিল, মানে জলজিরা, লেবু আর সব কিছু মিক্স করে আর টুকরো টুকরো করে বরফ ভেতরে দিয়ে দিয়েছিল, আর গ্লাসগুলোও অনেকটাই বড়। তো ওদের তো শেষ হচ্ছে না। আর মাঠটা দেখুন কত বড় মাঠ। আর এখানেই কদিন আগেই যে মমতা ব্যানার্জির ব্রিগেড চলো হয়েছিল, তো তাই ভাবলাম যে এত বড় মাঠ না হলে অত লোক কোথায় ধরাবে। আর এই গাছগুলো আছে বড় বড়, কিন্তু একটাও পাতা নেই যে একটু ছাওয়া দেবে। আর এই যে দেখুন, আর এই নাচ করতে করতে মাঝখানে লোক চলে আসতেছে, এ করছে, তাদেরকে হাঁটিয়ে ওই দূরের দিকে দেখুন, তাদেরকে সরিয়ে আবার বললে, মানে এখানে তো কাউকে বলা যায় না, তবুও যেহেতু শ্যুট হচ্ছে তো ওনাদেরকে রিকোয়েস্ট করে ওনারা চলে যাচ্ছে, কিছু বলছে না যে একটু সরে যান, পেছনের ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে না বা কিছু, এরকম করে করে ফাইনালি নাচ হলো। আবার এটা একটা কিসের দোলের শ্যুট হচ্ছে, এই যে দেখুন আবির টাবির নিয়ে রেখেছে, ফুল নিয়ে কী সব হবে।
ওয়ান এন্ড গো। ছড়াও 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 ছড়াও। মেঘনা, ক্যামেরার দিকে তাকা।
এই ছড়ানোর টেকটাও দু তিনবার হয়েছে, ফুলগুলো <laughs> ছুটতে হয়েছে আমাদেরকে, তারপরে গিয়ে ফাইনালি হলো। তারপরে ওর আন্টি, মানে আমরা তো আবার সবাই বাড়ি চলে যাব, শ্যুট শেষ হয়ে গেছে, তো আমরা বললাম যে আন্টির সঙ্গে একটা সবাই ছবি তুলো, বলে যে আমরাও তুলছি। তো আমার ক্যামেরায় পুরোটা আসুক না আসুক, আমি তাই ভাবলাম ভিডিও করে নিই সব থেকে বেটার, কারণ ক্যামেরায় ধরবে কি না, লম্বা করে আছে।
Two, three, two, one and ছড়াও।
তারপরে ওদের এখানে দেখুন।
হ্যাঁ।
কেন করতে হলো এটা? আমি এরা দুজন এইভাবে ফেলে দিয়েছে আমাকে।
এবারে পোজ দেওয়া শুরু হয়েছে। তো যেহেতু আমরা মেট্রোয় যাব, তো রং একদম অ্যালাউ নেই। তো যেটুকুন পড়েছে সবার, তবু লগভগ মাথায় পড়েছে, যেহেতু ছড়িয়েছে অনেক, দু তিনবার রিটেক হয়েছে। তো সব এখানে পোছাপুছি করছে। তো এমনিই বলছে যে রং মেখে মানে আবির মেখে গেলে মেট্রোতে নেবে না, মেট্রোতে উঠতে দেবে না, তাই কেউ আর মাখলো না, নাহলে সবার মন করছে যে একদম রঙে রাঙিয়ে দিই। তো যাই হোক, সবাই মোছা টোছা করে তো সবাই বেরিয়ে পড়েছি। আর ভীষণ রৌদ্র, ভীষণ, সবের খিদেও পাচ্ছে। টুকটাক বিস্কুট এটা ওটা সব নিয়ে এসেছিলো, খাওয়া হয়েছে। তারপরে ওই বাইরে বেরিয়ে খাওয়ার দোকান আছে সব বললো, মানে একজন টয়লেটে গেছিলো আমাদের মধ্যেই মেয়েরা, তো বললো বাইরে বেরিয়েই খাবার টাবার দোকান আছে, মানে স্ট্রিট ফুড, তো সেখানেই খাওয়া দাওয়া করে তারপরে যাব। আর ওদিকে আমার হাজব্যান্ড আর ছেলে ফোন করেছিল, ওরা আমাদের গ্রামের বাড়ি গেছে, মানে আমার শ্বশুর বাড়ি। তো ওরা বাবা ছেলেতে করে ওখানে গেছে, আর আমরা মা আমি আর মেয়ে এখানে, তো বাড়িতে কেউ নেই। তো ওরা আজকে আর ফিরবে না, যেহেতু আমাদের মেদিনীপুরে বাড়ি, তো যেতে যেতেই অনেকটা বেলা হয়ে গেছে, তো ওরা আজকে আর ফিরবে না। তো রাত্রে আমি আর মেয়েই একাই থাকবো। তো এখানে কি খাবে কি খাবে বলতে মানে মোমো আছে, চাউমিন আছে, ফ্রায়েড রাইস আছে। তো এইসব ডিসাইড করতে করতে সবাই বললো যে চাউমিনই খাবে। তো সবাই এখানে অর্ডার দেওয়া হয়েছে, যেহেতু অনেকগুলো প্লেট, তো সঙ্গে সঙ্গে তো দেওয়া সম্ভব নয়, মানে দশটার মতো প্লেট হবে, তো সেই জন্য ওরা একটু ওয়েট করছে। অ্যাকচুয়ালি এখানে বসারও জায়গা নেই, দাঁড়িয়েই থাকতে হবে সবাইকে, রোডের মধ্যে আর কোথায় জায়গা পাবে। তাই যে সবার চাউমিন রেডি হয়ে গেছে, চলেও এসেছে, সবাই খাওয়াও শুরু করে দিয়েছে। কারণ যেহেতু এত দূরে আসতে হবে বলে সবাই সকাল সকাল সত্যি কথা বলতে না খেয়ে দিয়েই বেরিয়ে চলে এসেছে। সাতটার মধ্যে মেট্রো স্টেশন আসা মানে কখন খাবে, তার উপরে ড্রেস পরে চুল করে এইসব এসে শুধু মেকআপটা এখানে হলো, বাকি সব তো করেই এলো। আর এই যে দেখুন আমার মেয়ের মুখ একদম আবিরে ভর্তি হয়ে গেছিলো, তারপরে ওইরকম চলছে। তাই চলুন এই যে বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়াও হয়ে গেছে, সবাই এই যে মেট্রো ধরে আবার বাড়ি যাওয়ার জন্য সব তোড়জোড় করছি। তোড়জোড় বলতে সেই সকাল সকালে আসা হয়েছে তো, আর কোথাও গেলে দেখবেন রাত্রেবেলা ঘুম হয় না, মানে আমার তো বেসিক্যালি হয় না, কিছু না কিছু প্রবলেম হয়। তারপরে আগের দিন রাত্রেবেলা কুকুর খুব মাথার সামনে এসে চিৎকার করেছিল, এমনিতেই ঘুম হয়নি। আর এই যে আমরা স্টেশনে এসে একটুখানি ওয়েট করলাম, তার মধ্যেই মেট্রো চলে এলো। তো মেট্রোতে বসে এত ক্লান্ত হয়ে গেছিলাম সবাই, যে একটু কোনো ভিডিও করার ইচ্ছে হয়নি। আর এই যে দক্ষিণেশ্বর আমরা পৌঁছে গিয়েছি, কারণ ওখানে ঠিকঠাকভাবে বসতেও পারছিলাম না। তো মেট্রোতে একটুখানি এসিতে আরামে বসলাম, গরমও ছিল ভীষণ। তো বসাতে অনেকে তো ঘুম, বাচ্চারা তো সব মানে ঘুমিয়েই গেছিলো, ওর আন্টি টান্টি সব ক্লান্ত হয়ে মানে চোখ বন্ধ করে বসেছিল। তো আমার এক মানে একদমও ইচ্ছে হচ্ছিলো না। তো আগে বাড়ি গিয়ে আগে ফ্রেশ হব, চান টান করতেই হবে, কারণ ওখানে অনেক নোংরা টোংরাও ছিল। নোংরা বলতে কিছু না, মানে ওই যে বসেছিলাম ঘাসের ওপরে, ও তো জামা কাপড় ছেড়ে চান টান আগে করতেই হবে। আর এত গরম লাগছে মানে কি বলবো, এত গরম ছিল মনে হচ্ছে যেন এসি ঠান্ডা হচ্ছে না মানে <laughs> মেট্রোতে। তা যাই হোক, উপর থেকে নেমে আবার এই নিচে এই দিক দিয়ে মানে লাস্টের দিক দিয়ে নামলে দুটো এই সিঁড়ি পড়ে। এই যে দেখুন, বেরোলাম সাতটায় আর ফিরলাম দুটো পনেরোয়। তো বাড়িতে এসে এই দেখুন চোখ মুখের অবস্থা খুব শোচনীয়। চলুন চান টান সেরে নিই, ফ্রেশ হয়ে যাই। আর আলু সেদ্ধ ভাত করে গরম গরম খেলাম মা মেয়ে। আর এই যে ওর বাবা দেশে গেছিলাম বলছিল, বলেছিলাম যে দেশের বাড়ি গেছিলো। আর এসে পড়ে দেখুন ছেলের বই খাতা নিয়ে গেছিলো, এসে পড়ে এরকম ছড়িয়ে ছিটিয়ে তারপরে এসে পড়েই খেলতে যাচ্ছে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।